শুনুন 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 এলাকাবাসী, সাজিবুল শেখ একটা বিরাট গরু কিনেছে কুরবানি দেওয়ার জন্য। আপনারা যারা যারা ভাবছেন গরুটাকে দেখবেন, দয়া করে বাড়ি থেকে বেরিয়ে আসবেন। শুনুন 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 এলাকাবাসী, সাজিবুল শেখ এক বিরাট গরু কিনেছে কুরবানি দেওয়ার জন্য। শুনুন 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 এলাকাবাসী, আসেন আসেন আসেন, দেখে যান। শুনুন শুনুন এলাকাবাসী।
এই থাম, একটু জোরে বল, পায়ের লোকে শুনুক আমি কুরবানি কিনেছি তা।
ঠিক আছে বলছি। শুনুন শুনুন এলাকাবাসী, সাজিবুল শেখ একটা বিরাট কুরবানি কিনেছে। যারা ভাবছেন গরুটাকে দেখবেন, দয়া করে বাড়ি থেকে বেরিয়ে আসবেন। শুনুন শুনুন শুনুন।
আরে সাজিবুল ভাই, এবার বিশাল বড় কুরবানি কিনেছো তো।
গোটা হাটের মধ্যে টপ গরুটা আমি কিনে নিয়ে এলাম।
গরুটা খুব সুন্দর হয়েছে ভাই, জানো?
হাত হটা আগে কত টাকা দাম নিয়েছে তুই জানিস? 1 লাখ টাকা নিয়েছে। তোর একটা কিডনি বেচা হবে না, তুই জানিস? তুই এই বছর কুরবানি রেখেছিস নাকি?
না ভাই, এই বছর কুরবানি রাখিনি, হাতের অবস্থা একবারই খারাপ।
হ্যাঁ হ্যাঁ, তোরা কোন বছর দিস কুরবানি? তোরা তো গরিব গরিব হয়েই থাকলি। একবার কুরবানিতে তো নেকির কাজ কর, আর সেটা যদি না পারিস কুরবানি দিনে যাস, এক পিস মাংস নিয়ে চলে আসিস। এ চ সাদ।
কি গো চাচা, আজকে কোরবানি গরুটা কিনে আনলে নাকি?
আরে ভাইপো, কাল কিনেছি কুরবানি গরু, গোটা পাড়া দেখিলিয়ে বেড়ালাম, আর তুই দেখিসনি?
আচ্ছা চাচা, কালকে ঈদ, আজকে কোরবানি গরু কিনে আনলে তোমার কোরবানি হবে তো?
কেন রে, তুই মহান ব্যক্তি হয়ে গেছিস না উপরওয়ালা হয়ে গেছিস? তুই বললি হবে আর না বললি হবে না। হট পাগল, একদিন আগে গরু কিনে সবাই কুরবানি দিচ্ছে, আর আমার গরু কুরবানি হবে না বললেই হবে?
তোমার টাকা পয়সা সবই আছে, কিন্তু তোমার টাকা পয়সার কোনো দাম নেই, তুমি লোক দেখানি কোরবানি দিচ্ছ।
আচ্ছা ভাইপো, তুই আমাকে অপমান করছিস না সম্মান করছিস?
তোমাকে আবার কি সম্মান করবো? কালকে ঈদ, আজকে গরু কিনে এনে তা আবার গোটা পাড়াকে দেখিলিয়ে বেড়াচ্ছ। শোনো চাচা, তোমার কিন্তু কোরবানি হবে না, গোছ খাওয়া হবে।
হ্যাঁ, তুই আল্লাহ ভালো লোক হয়ে গেছিস না, বেশি বকিস না, এখান থেকে যা। এই পুললে হবে শুধু? আন্তাবড়ি পুললে শুধু হবে? কার কার দিতে হবে তুই জানিস? থাম, আমি ঠিক করে দিচ্ছি। এটা তোর ছোট মামাকে দিবি, এটা তোর মেজো মামা।
ভাই এখানে কোরবানির গোছকে দিচ্ছে।
আরে ভাই, এত দেরি করে এলে হয়? তুমি জানো না গোটা পাড়া পচে গেছে? দেখো ওখানে সাজিবুলের বাড়িতে কুরবানি দিয়েছে, তাড়াতাড়ি যাও, নাহলে গোছ ফুরে যাবে।
চাচা, ও চাচা,
এটা তোর খালাকে দিবি, আর এটা তোর নানিকে। কি হলো রে?
চাচা আপনারা বলে কোরবানি দিয়েছেন?
হ্যাঁ আছে। কেন রে?
চাচা আমরা কুরবানি গোশ নিতে এসেছি।
এই আমি কুরবানি কিনেছি তোর মতন ফকিরকে দেওয়ার লেগে নাকি?
চাচা বেশি দিতে না, দু পিস দেন।
কানে কথা ঢুকে না, মামা বললো না গোছমোছ হবে না কিন্তু, হট যা এখান থেকে।
ভাই আমরা গরিব মানুষ, অন্তত দু পিস মাংস দেন।
এ আব্বা কি বলে বুঝতে পারলি না, হট এখান থেকে, যা এখান থেকে, যা যা।